এই দুনিয়াতে সবাই কিছু হতে চায়, কিন্তু আখিরাতে একটাই পরিচয় সবচেয়ে দামি, তুমি জান্নাতের মানুষ কিনা। আজ জানব কারা হবে জান্নাতের মানুষ। ঈমান ও আমলের মানুষ হবে জান্নাতি। কোরআনে বহু আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে, যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তারাই জান্নাতের অধিবাসী। শুধু মুখের দাবি নয়, ঈমানে প্রমাণ আসে তার কাজে। অহংকারহীন ও বিনয়ীরা হবে জান্নাতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। Jannat ভরা থাকবে নম্র, বিনয়ী ও অহংকারহীন মানুষে। ধৈর্যশীল ও আল্লাভীরু মানুষ। কোরআনে জান্নাতের মানুষদের বলা হয়েছে মোত্তাকি ও ধৈর্যশীল, যারা গোপনে আল্লাহকে ভয় করে, কষ্টে হার মানে না, তাদের জন্য Jannat অনিবার্য।
আমাকে ক্ষমা করে দাও। হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করলাম। ধন্যবাদ। শান্তিতে থাকো।
ক্ষমাশীল মানুষ। কোরআনে আল্লাহ সেই মানুষদের ভালোবাসেন যারা রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে। এই গুণ জান্নাতের মানুষের অন্যতম পরিচয়। সাধারণ মানুষ কিন্তু খাঁটি মানুষ হবে জান্নাতি।
আরো শক্ত করে, আরো সুন্দর করে। এটা হবে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সহিহ হাদিসের অর্থ অনুযায়ী জান্নাতের অধিকাংশ মানুষ হবে দুনিয়াতে সাধারণ ও অবহেলিত। মানুষের দুনিয়ার মান নয়, আল্লাহর কাছে অন্তরের মূল্যই আসল। জান্নাতের মানুষ হওয়া মানে নিষ্পাপ হওয়া নয়, বরং বারবার আল্লাহর কাছে ফিরে আসা। যদি তওবা থাকে, যদি আল্লাহর ভয় থাকে, তাহলে Jannat দূর নয়। পরের পর্বে থাকবে জান্নাতি হুর। তারা কেমন, তারা কারা, কেমন হবে জান্নাতের সঙ্গীরা? পরের পর্ব দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলের পাশে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।